খুন্তি ভালো বলো, এই খুন্তিটা ধরতে গিয়ে ওইটা ওই চারিদিকটা তো পুরো ধারালো,
হুম হুম।
দেখেছো? তুমি আর না নখরা করো না তো, আমার হাতটা কেটে গেছে।
ভিআইপি খুন্তি?
ওই ভিআইপি খুন্তি বলেই হাতটা কাটছে।
তাহলে তুমি নর্মালটা নিয়েছো, ভিআইপিটা নিতে আইছো।
ও তাই ওই নর্মালটা ধারালো আছে না, বুড়ো আঙুলটা হেভি ব্যথা করছে, খুন্তি আর ধরতেই পারছি না আমি,
কি খিদে পাইছে, কি করছে কে জানে, কি করছো?
শুধু ভাত। আজকে সারাদিন ধরে কি বৃষ্টি কি বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি লেগেছে।
হুম।
আজকে ওই জন্য বাসনগুলো সব বুঝে বুঝে খরচা করছি, কারণ বিকেলে কাজের দিদি আসবে কিনা নো গ্যারেন্টি। বা যত বৃষ্টি এখন যদিও কম আছে বলা যায় না, আবার যেই বাসন বের করবো তখন ঝুপঝুপিয়ে এসে যাবে, তাই না?
না যেমন জামা কাপড় ভেজালে বৃষ্টি আসে, যেই দিনে ভেজানো হবে সেই দিনে বৃষ্টি।
হাতা ফাতা ধরতে এই ভাতটা একটু নরম হতো জানিস, একটু নরম হতো ভাতটা।
উফ, খিদের চোটে চোখ ছোট হয়ে গেছে আমার। আবার খিদে পেলে ঘুম পায়, বুঝছো? তোমার পাই পাই? আমার খিদে পেলে হেভি ঘুম পায়।
এ ভিডিওটা কোথায় ধরা আছে রে, কি জানে কোথায় ধরতাছে।
কেন?
ভাতটা একটু নরম হতো গো, মেয়েরা যে অসুবিধে হোগা, খেতে পারবো কিনা কে জানে, আমি বুঝতে পারিনি। তড়িহড়ি ছিল না, তড়িহড়ি করেও তাও কটা বাজে এখন, 3টে বাজে না?
না, নরম আছে, নরম আছে।
হ্যাঁ, অত গলানোটা হয়নি তো,
কত লাগে সবসময় তো গলা কেটে।
আগে অল্প একটু থাকুক, পরে লাগলে নেবো খন, কারণ আমি খেতে পারবো কিনা।
কি করছে কে জানে রে।
আচ্ছা ফার্স্টে দেখো ভাত তো বাড়া হয়ে গেল, হ্যাঁ ভাত বাড়া হয়ে গেল।
হুম,
আচ্ছা ও কোনটা আগে দেব? আচ্ছা এখানে কি কি করেছি দেখো, এ দেখো এটা হচ্ছে সেদ্ধ ডাল, এটা কালকে করে, এই যে ফোনটা কাছে নিয়ে আয়।
কাছে নিয়ে আয়।
এই যে এটা হচ্ছে দেখো সেদ্ধ ডাল, এর উপরে কাঁচা তেল, সর্ষের তেল দেওয়া আছে, ধনেপাতা দেওয়া আছে। সেদ্ধ ডাল বললাম তো, হ্যাঁ মুসুর ডাল সেদ্ধ, ঠিক আছে। এটা কালকে রাতে করা হয়েছিল, একটুখানি ছিল সেটাই গরম করেছি। এই আছে। আর হচ্ছে এদিকে সামনে নিয়ে আয়, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট, ঠিক আছে।
আর কোনটা আগে খাবো বলো তো তোমরা, সেটা বলো, বুঝতে পারছি না। আর এখানে আছে এই যে খুন্তি ধরবো কি, এই খুন্তিটাই আমার এই হাতটা হয়েছে, খুন্তি ধরতেই পারছেন।
আচ্ছা, ওই খুন্তিটা আমি নেবো।
এই যে এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি, এটাই দিই ফার্স্টে নাকি?
না।
এই তেতো আগে খেতে হয়, তেতোটাই তো আগে খেতে হয়, এটাই আগে দিই তো।
আচ্ছা দেখ, অল্প। হ্যাঁ, ব্যাস।
ও মা,
আমি নেবো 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 পরে, আগে তেতে একটুখানি খেয়ে লাউটা খেয়ে খাবো।
তাই তো স্বাদ অসুবিধা হয়ে যাবে।
হবে না, আগে দেখালি।
ও ভালো হয়েছে কি না সেইটা বিষয়। হ্যাঁ বাবাই তুই নে।
আরে না, তেলটা আমার পছন্দ, ওই জন্য।
হ্যাঁ আছে তো, নুন না, আমি একটু খেয়ে দেখি। আমার তো ভাতটা নিয়ে ইয়ে হয়ে গেলাম, খাবোটা কি করে? হ্যাঁ একটু নরম হলে ভালো হতো। খাইছো তুমি? আ করছো,
হুম
খেয়েছো? মুখে দিয়েছো?
হুম।
কে জানে কেমন হয়েছে। আজকে বেরিয়েছিলাম, সব তড়িঘড়িতে রান্না করেছি গো অনেকটা। এখন মনে হয় 3টে বাজে। বাবা কি টন টন করছে।
কালকে আমি একটা রান্না করবো, বুঝছো? কালকে এই যে তেল দিয়ে খাওয়া হয়ে গেল,
আর তেল নেবে না
এবার দাও।
কি?
কি দিবা দাও,
বুঝতে পারছি না তো কি দেবো।
আজকে বুঝে পারছে না যে কি দেবে।
আজকে সব উল্টো পাল্টো রান্না আছে না, ডাল সেদ্ধ।
উল্টো পাল্টা রান্না কিন্তু টেস্টি। মাছের তেল ডাল দিও না।
আজকে ডাল দেবো না,
আচ্ছা দাও, হালকা করে দাও, একটু টেস্ট করি। অত না,
এইটুকুনি কি এক চামচের মতো অত না অত না করছো।
আমি একটু টেস্ট করবো, খাবো তো।
এই বলতে যে খিদে পেয়েছে।
ওই খিদে তো পাইছে।
এই মাছের তেলের মধ্যে আছে উচ্ছে, বেগুন, আলু, পেঁয়াজ।
আর
এই
এই ডালটা
কি যন্ত্রণা করছে রে, আমি খেতেই পাচ্ছি না,
চামচটা দেখাও,
আমি ধরতেই পারছি না।
চামচটা দেখাও।
কি খুন্তি আনছো তুমি?
এই ডালটা টেস্টটা কেমন বলো তো?
এ বিকেল হয়ে গেছে, এখন মশা ঢুকছে।
টেস্টটা কেমন বলো তো ডালের?
বলো।
সেই ইলিশ মাছ সর্ষে পোস্ত করো না,
হুম,
সর্ষে পোস্ত, সেই স্বাদ, সেই স্বাদটা এটাতে। আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ সর্ষে পোস্তর টেস্ট। হুম।
ভাতটার জন্য আমার খাওয়াটাই নষ্ট করে দিল। আসল কথা বন্ধুরা, তোমরা ভেবো না যে আমি ভাত কেন গলাতে বলছি। আসল কথা হচ্ছে এটা তো ওই আগের ভিডিওতে আমি বললাম না যে আমার তো সবাই সারা ওয়াইটির মানুষ জানে যে আমি সরু চাল খেতাম। তো সরু চাল যেহেতু খাওয়া অভ্যস্ত, এই মোটা চাল খেতে পারি না, সেই কারণের জন্য এটা একদম গলিয়ে দিলে কি হয়, আমার ওই মোটাটা বুঝতে পারি না, আমার খেয়ে নিতে পারি, সুবিধে হয়। সেই কারণের জন্যই আমি বলছি ভাতটা, নইলে সবাই অনেকে ভাববে না, যারা যারা ধর জানে না ভাববে যে দিদিভাইয়ের কি দাঁত নাই, দিদিভাইয়ের কি খেতে অসুবিধে হয়, দিদিভাই কি ওই জন্য গলা গলা করছে, সেটার জন্য না, ওই জন্য আমি
হ্যাঁ, সর্ষে পোস্ত খেলাম, মনে হচ্ছে সর্ষে পোস্ত খেলাম ডালটা।
ভালো লাগছে না, আমার খেতে পাচ্ছি না, না খেতে পাচ্ছি না আমি, কোন দিকে যাবো, খেতে পাচ্ছি না আমি।
হ্যাঁ,
এমনি কি স্বাদে এত নরম করি, এই চাল আমি পাগল, এই চাল আমি খেতে পারি? চাল কুমড়ো ছেলে যেটা নিয়ে এসেছিল ভালো, এটা কত টাকা কিলো নিল?
থাক থাক।
কালকে নিয়েছিলাম।